এক নম্বরের দুর্নীতিবাজ। এই দুর্নীতিবাজের সাথে কখনো হকপন্থীরা থাকতে পারে না, পারবেও না। দ্বিতীয় নম্বর, বাংলাদেশের ওয়াসিফ সাহেব এ হইল সবচেয়ে বড় খারাপ, সবচেয়ে বড় দুর্নীতিবাজ। এর বিরুদ্ধে সবাই সোচ্চার হতে হবে এবং বাংলাদেশের বড় বড় উলামায়ে কেরামকে নিয়ে আমরা আরেকটা শাপলা চত্বর কায়েম করব এবং তাদেরকে বাংলার জমিন থেকে প্রতিহত করবই করব ইনশাআল্লাহ। আমাদের হুঙ্কার দাওয়াত তাবলীগকে পুরা বিশ্বে বাস্তবায়িত করার হুঙ্কার। আমাদের হুঙ্কার হককে বাস্তবায়িত করার হুঙ্কার। আপনারা বিশ্ব ইজতেমার ময়দানে ওলামা হযরতের গায়ে হাত তুলেছিলেন, তোলাবা এজামদের গায়ে হাত তুলেছিলেন, তার থেকে প্রমাণ হয় আপনারা সন্ত্রাসী সংগঠন, সন্ত্রাসী সংগঠন। বাংলাদেশের কোন হকপন্থী সন্ত্রাসের সাথে নাই, সন্ত্রাসের সাথে থাকবেও না। দাওয়াত তাবলীগের হক কাজ ওলামায়ে হক্কানিরাই প্রচার করবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।